নমস্কার, শুভ সকাল। আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। কেমন আছেন সবাই? ওটস বানিয়ে নিচ্ছি, জানেন তো, আজকে ওটস বানিয়ে নিচ্ছি আমি। ওটস দিচ্ছি আর গাজর দিচ্ছি, টমেটো দিচ্ছি, লঙ্কা, কাঁচা লঙ্কা দিচ্ছি একটা, টমেটো একটা, গাজর একটা, গোটা জিরে ফোড়ন দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি। টমেটো গাজর সব ফ্রাই করে নিচ্ছি, কাঁচা লঙ্কা ফ্রাই করে নিচ্ছি প্রথমে, তারপর ওটসগুলো কড়াইয়ে ছেড়ে দিচ্ছি। ওটস বানিয়ে নিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবং আর জল দিচ্ছি কড়াইয়ে। লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মঙ্গলবার, এখন আমি ওটস রান্না করছি। এইভাবে বানিয়ে নিচ্ছি ওটস। ওটস রান্না করে নিলাম, অন্য পাত্রে ঢেলে নিচ্ছি ওটস। ওটস রান্না হয়ে গেছে। আপনারা তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর নুন দিচ্ছি।